নেককার বান্দার অভিভাবক, এই বিষয়ের উপরে দুইটি জুমা, গত জুমা প্রথমটি গিয়েছে, আজকে হলো দ্বিতীয় জুমা। যেই ব্যক্তি নেককার হবে, দিনদার হবে, সৎকর্মশীল হবে, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, ইবাদতের সাথে জীবনটাকে কাটাবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি স্বয়ং আল্লাহ তোমার অভিভাবক হয়ে গেলাম। সুবহান। আমরা আমাদের হায়াতের জিন্দিগিতে পার্থিব জগতে বাস্তবতার আলোকে অভিজ্ঞতার দৃষ্টিকোণ থেকে দেখতে পাই, যার কোনো অভিভাবক থাকে না, লাওয়ারিশ হয়, বেওয়ারিশ হয়, এই ব্যক্তির জীবনে কখনো সফলতা আসে না, না দুনিয়াতে না আখেরাতে। তার জীবন হয় ছন্ন ছাড়া। আর যার অভিভাবক থাকে এবং অভিভাবক যতটা বেশি যোগ্যতা সম্পন্ন হয়, গুণাবলী বৈশিষ্ট্যমণ্ডিত হয়, তার অধীনে যারা লালিত পালিত হয় তাদের দুনিয়াও সুন্দর হয়, আখেরাতও সুন্দর হয়। একটি সন্তান, ছেলে হোক মেয়ে হোক, তার অভিভাবক যদি তাকে গাইডলাইন্স ঠিকমতো দেয়, তাহলে আমরা তাকে একসময় সফলতার উচ্চ শিখরে আসীন হতে দেখি। ঠিক এমনিভাবে আখেরাতের ব্যাপারেও সে সফল হয়। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার এক ঘোষণা করে দিলেন, ওহুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন, যেই ব্যক্তি তার হায়াতের জিন্দিগিতে দুনিয়াতে নেককার এবং দিনদার হবে, গুনাহ থেকে বেঁচে থাকবে, আল্লাহ তাআলা তার অভিভাবক হয়ে যাবেন। সুবহান। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেককার দিনদার হওয়ার এবং আমাদের অভিভাবক যেন আল্লাহ তাআলা মেহেরবানি করে কবুল করেন, সকলে বলি আমিন। সাহাবায়ে কেরামের জীবনও দেখা গিয়েছে, তারা যখন নেককার দিনদার, আইয়ামে জাহেলিয়াতের যুগ থেকে যখন তারা বের হয়ে আসলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত উঠালেন, সংস্রবে আসলেন, সোনার মানুষে পরিণত হলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভিভাবক হয়ে গেলেন। কোরআনে কারিমে এই বিষয়টি আলোচিত হয়েছে। ওয়াযকুরু ইয আনতুম কলিলুন মুস্তাদআফুনা ফিল আরদ। আল্লাহ তাআলা বলেন, তোমরা স্মরণ করো ওই মুহূর্তের কথা। ইয আনতুম কলিলুন, ও আমার হাবিবের সাহাবীরা, তোমরা সংখ্যায় খুবই নগণ্য কম ছিলে। মুস্তাদআফুনা ফিল আরদ, তোমরা জমিনে দুর্বল ছিলে, তোমাদের কিছুই ছিল না। তাখাফুন, তোমরা ভয় পেতে, আইয়া তাখাত্তাফাকুমুন নাস, যে মানুষ তোমাদেরকে দুর্বল করে দেবে, মানুষ তোমাদের উপর আক্রমণ করবে, তোমাদের ক্ষতি সাধন করবে।
ফাআওয়াকুম, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আশ্রয় দিলেন। ওয়া আইয়াদাকুম বিনাসরিহি, এবং আল্লাহ তাআলা আসমান থেকে তার সাহায্য পাঠিয়ে তোমাদেরকে সহযোগিতা করলেন। ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত, তোমাদেরকে পবিত্র হালাল রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন। লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা তার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো। তো সাহাবায়ে কেরাম নেককার হলেন, দিনদার, যার বদৌলতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভিভাবক ওলি হয়ে গেলেন এবং তাদেরকে সাহায্য সহায়তা করলেন। তাদের শত্রুদের বিরুদ্ধে আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করলেন। বলুন সুবহান। কারো অভিভাবক থাকা আর না থাকা এর একটি বাস্তবতার আলোকে দৃষ্টান্ত হলো, অনেক সময় আমরা দেখি বিশ্ববিদ্যালয় থেকে অনেক সরকারি বেসরকারি ইউনিভার্সিটি থেকে অনেক স্টুডেন্ট স্কলারশিপ পায়, স্কলারশিপ পেয়ে তারা বিদেশে যায়, বিদেশে গিয়ে প্রবাসে গিয়ে তারা লেখাপড়া করে। তো যেই ছাত্রটি বা যেই ছাত্রীটি স্কলারশিপ পেয়ে লেখাপড়া করছে, তার জন্য তার ফিউচার, ভবিষ্যৎটাকে গড়া অনেক সহজ হয়ে যায়। আর যেই ছেলেটি স্কলারশিপ পায়নি, বরং সে ঋণ করে টাকা নিয়ে লেখাপড়া করছে, ডিগ্রি অর্জন করছে, এরপরে দেখা যায় যে কর্মজীবনে এসে দীর্ঘ একটি সময় তাকে এই ঋণের বোঝা বহন করতে হয়। তো এর দৃষ্টান্ত হলো, যে ব্যক্তি স্কলারশিপ পেয়ে যে ছাত্র লেখাপড়া করে, এ কেমন জানি ওই নেককার বান্দার মতো যার অভিভাবক হলেন কে? আল্লাহ। আর যে স্কলারশিপ পায়নি, ঋণের বোঝা নিয়ে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই বোঝা টানছে, এ হলো অভিভাবকহীন, এর অভিভাবক আল্লাহ নন। আরো একটি চমৎকার দৃষ্টান্ত, 100 তলা বিল্ডিং, এই বিল্ডিং এর সর্বোচ্চ তলায় যেতে হলে দুইটি পদ্ধতি রয়েছে। একটি হলো লিফট, বাটন চাপবেন, লিফটের দরজা খুলে যাবে, ভিতরে প্রবেশ করবেন, কাঙ্ক্ষিত তলার বাটন পুশ করবেন, আপনাকে মিনিটের ভিতরে আপনাকে সেখানে পৌঁছে দেবে। আরেকটি পদ্ধতি হলো 100 তলার উপর থেকে রশি ঝুলিয়ে দেওয়া হয়েছে, ওই রশি বেয়ে বেয়ে আপনি 100 তলায় উঠবেন, রিস্ক আছে, মারাও যেতে পারেন, পড়ে হাত পাও ভেঙেও যেতে পারে। এই দুই দৃষ্টান্তের ভিতরে পার্থক্য হলো, লিফটের মাধ্যমে যেই ব্যক্তি 100 তলায় সর্বোচ্চ তলায় কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে চাচ্ছে, এর অভিভাবক হলেন কে? আল্লাহ। আর যে রশি বেয়ে উঠতেছে এর কোনো কি নাই। আপনারা কি বুঝতেছেন?
এর কোনো অভিভাবক নেই, এ অভিভাবকহীন এক ব্যক্তি। দুইজনের ভিতরে পার্থক্য। তো বান্দা যতক্ষণ পর্যন্ত নেককার হয়, দিনদার হয়, আল্লাহ বলেন আমি তোমার অভিভাবক, তোমার সকল জিম্মাদারি, যত দায়িত্ব আছে আল্লাহ স্বয়ং নিজে তার কুদরতি হাত দ্বারা আঞ্জাম দেন। কিন্তু যখনই বান্দা গুনাহের ভিতরে পাপাচারে লিপ্ত হয়, সে আল্লাহ তাআলার জিম্মাদারি থেকে বের হয়ে যায়, দায়িত্ব থেকে বের হয়ে যায়। আল্লাহ বলেন তুমি তো আমার কথাই শোনো না, তুমি তোমার মন মতো চলো, পাপের জিন্দিগি গ্রহণ করেছো, সুতরাং তুমি চলতে থাকো। যার কারণে বান্দার জীবন থেকে কোনো প্রেশানি দূর হয় না, একটার পর একটা প্রেশানি লেগেই আছে। হতে পারে তার টাকা পয়সা, ধন দৌলত, বিত্ত বৈভব, প্রাচুর্য, ক্ষমতা পাওয়া থাকতে পারে, নাও থাকতে পারে, এরপরও প্রেশানি আর প্রেশানি। বান্দা রাম কাছা দিয়ে নামে প্রেশানি থেকে মুক্ত হওয়ার জন্য, নিজেকে প্রেশানি মুক্ত করার জন্য। তো একটা প্রেশানি থেকে মুক্ত হয়, আর একটার ভিতরে পাকড়াও হয়, দ্বিতীয়টা থেকে মুক্ত হয়, আর একটার ভিতরে তৃতীয়টায় পাকড়াও হয়। একটার পরে একটা প্রেশানির জিন্দিগি চলতেই থাকে। কেন? কারণ সে নিজেই আল্লাহ তাআলাকে অভিভাবক বানায়নি। দেখেন কি চমৎকার একটি বিষয়, অপশন কিন্তু বান্দার হাতে। আল্লাহ তাআলা অপশন আমাদেরকে দিয়েছেন যে তুমি কি চাও তোমার মালিক, তোমার স্রষ্টা, তোমার রিজিক দাতা, হায়াত মওতের মালিক, সম্মানের মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক বানাতে? তোমার হাতে অপশন। যদি তুমি চাও তোমার ওলি, তোমার অভিভাবক স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জত হবেন, তাহলে তুমি নেককার হয়ে যাও, দিনদার হয়ে যাও, সৎকর্মশীল হয়ে যাও। আর যদি তুমি না চাও তাহলে তো কথাই নেই। মুফতি শফি সাহেব রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন মানুষদেরকে সম্বোধন করে যে তোমাদের যত গুনাহের কাজ, পাপাচারের কাজ করতে মনে চায় করো, আল্লাহর কসম দিয়ে বলতেছি, তোমাদের জীবন যদি দুনিয়াতে আল্লাহ জাহান্নাম না বানিয়ে দেয়, আমার নাম তোমরা পরিবর্তন করে দিও। তো বান্দা যত গুনাই করুক, নাফরমানি করুক, মুফতি শফি সাহেব রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন তোমার জীবনকে আল্লাহ জাহান্নামের মতো বানিয়ে দেবে। যার কারণে আমরা দেখতে পাই অধিকাংশ মানুষ প্রেশানির কারণে, টেনশনের কারণে অমুক জায়গায় মাল আটকে আছে, অমুকের কাছে টাকা পাওনা দিচ্ছে না, আবার পাওনাদার টাকাটা দিচ্ছে, এক পেরেশানির জিন্দিগি, দুশ্চিন্তার এক জিন্দিগি। অনেক সময় বলে ফেলে এর থেকে মরে যাওয়াও ভালো। তার মানে এই প্রেশানি তার জীবনকে জাহান্নাম বানিয়ে দিয়েছে। নাউযুবিল্লাহ মিন যালিক। মুহতারাম হাজিরিন, এই জন্য যদি চাই যে আমরা ইতমিনানের জিন্দিগি যাপন করব, তাহলে আমাদেরকে নেককার হতে হবে, দিনদার হতে হবে। নেককার হতে আমরা রাজি আছি ইনশাআল্লাহ।
আল্লাহ পাক বলেন, যখন নেককার হয়ে যাবে, দিনদার হয়ে যাবে, তখন তোমাদেরকে আমি এত বেশি নিয়ামত দান করব, তোমরা বাস বাস বলতে থাকবা যে আর দরকার নেই। আর যদি নিয়ামতের নাশকরি করো, তাহলে ওই নিয়ামত আবার ছিনিয়ে নেওয়া হবে। যিনি নিয়ামত দিতে পারেন তিনি আবার নিয়ামত ছিনিয়েও নিতে পারেন। এই ক্ষমতা আল্লাহর আছে কি না? তো নিয়ামতের শুকরিয়া আদায় করো। হাদিস শরীফের মধ্যে এসছে, বনি ইসরাইলের ভিতরে তিন ব্যক্তি, এক ব্যক্তি ছিল শ্বেত রোগী। ওই ব্যক্তির কাছে এক আগন্তুক আসলো, হাদিসের কথা, এসে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো, তোমার জীবনে কোনো কষ্ট, দুঃখ, পেরেশানি আছে কিনা? লোকটা বলল, তুমি তো দেখতে পাচ্ছ আমি শ্বেত রোগী, আমার দেহের চামড়াগুলো সাদা হয়ে গেছে, দেখতে ভালো দেখায় না, আমার সাথে কেউ বন্ধুত্ব করে না, আমার পাশে কেউ বসে না, আমার জীবনে এর থেকে বড় কষ্ট আর কি হবে? তখন ওই আগন্তুক ব্যক্তি তার এই সুস্থতার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তার দোয়া কবুল করলেন, ওই লোকটাকে এই রোগ থেকে মুক্তি দান করলেন। সুবহান। এরপরে আগন্তুক ব্যক্তি এই শ্বেত রোগী যে ছিল সুস্থ হলো, তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার কি আর কোনো চাওয়া পাওয়া আছে? লোকটা বলল, আমি তো অভাব অনটনে আছি, আমার অর্থনৈতিক অবস্থা ভালো না, এই অভাব থেকে যদি আল্লাহ মুক্তির ব্যবস্থা করে আমার জন্য অনেক বড় মেহেরবানি হয়। ওই লোকটা আগন্তুক ব্যক্তি ওই লোকটাকে একটা উটনি দিল, যেই উটনি গর্ভবতী, পেটে বাচ্চা আছে, দিয়ে তার জন্য দোয়া করলো যে আল্লাহ তাআলা তোমার এই প্রাণীর ভিতরে বরকত দান করেন। এ কথা বলে আগন্তুক ব্যক্তি চলে গেলেন। আল্লাহ তাআলা তার এই উটনির ভিতরে এত বরকত দিলেন যে কয়েক বছরের ভিতরে সে হাজার হাজার উটের মালিক হয়ে গেল। সুবহানাল্লাহ। একটা উটের দাম কত? অনেক টাকা। তার মানে সে এখন শত কোটি টাকার মালিক হয়ে গেল। বনি ইসরাইলের ভিতরে ধনীদের ভিতরে তাকে গণ্য করা হতো যে এখন ধনী ব্যক্তি এই লোক। এরপরে বনি ইসরাইলের আরেক ব্যক্তি ছিল যার মাথায় চুল ছিল না, বয়স কম বেচারার, মাথায় চুল নেই। তো তার কাছে আগন্তুক ব্যক্তি গিয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার কি মনে কোনো কষ্ট দুঃখ আছে, পেরেশানি? তো ওই ব্যক্তি বলল, আমার তো কষ্ট এটাই যে আমার মাথায় চুল নেই, সুন্দর চুল গজাবে, এটাই আমার মনের চাওয়া পাওয়া। তো আগন্তুক ব্যক্তি তার জন্য দোয়া করলেন, আল্লাহ তাআলা তার মাথায় সুন্দর চুল গজিয়ে দিলেন। হাদিস শরীফে এসেছে। এরপরে জিজ্ঞেস করলেন, তোমার কি কোনো চাওয়া পাওয়া? সে বলল, আমি তো অভাবে আছি, আমার যদি একটু অর্থনৈতিক স্বাবলম্বিতা হতো তাহলে অনেক বড় উপকার হতো। তখন আগন্তুক ব্যক্তি তাকে একটি গাভীন দিল, একটা মেয়ে গরু গাভীন যার পেটে বাচ্চা। এরপরে দোয়া করলো যাতে এই প্রাণীর ভিতরে বরকত হয়। চলে যাওয়ার পরে এত বরকত হলো, সে কয়েক হাজার গরুর মালিক হয়ে গেল। তৃতীয় আর এক ব্যক্তি যে ছিল অন্ধ, তার কাছে আগন্তুক ব্যক্তি গিয়ে একই প্রশ্ন করলো, মনে কোনো কষ্ট দুঃখ আছে? বলল, আমি তো অন্ধ, যাদের দৃষ্টিশক্তি আছে তারা দিনের বেলা দেখে, রাতের বেলা দেখে না। আমি তো দিনেও দেখি না, রাইতেও দেখি না, আমার জন্য রাত আর দিন সমান। আমার দৃষ্টিশক্তি যদি আল্লাহ ফিরিয়ে দেয়, এটা আমার জন্য অনেক বড় মেহেরবানি হবে। তো ওই আগন্তুক ব্যক্তি তার জন্য দোয়া করলেন, তার দৃষ্টিশক্তি ফিরে আসলো। এরপরে তাকে প্রশ্ন করলো যে তোমার কি কোনো চাওয়া পাওয়া আছে? বললো, আমি তো অভাবে আছি, যদি একটু অর্থনৈতিক অবস্থা ভালো হয়। তখন ওই আগন্তুক ব্যক্তি তাকে একটা বকরি দিল, ছাগল দিল এবং দোয়া করলো। কয়েক বছরের ভিতরে তার কয়েক হাজার, কয়েক মাঠ পরিপূর্ণ হয়ে যায়, এরকম বকরি পরিপূর্ণ হয়ে গেল। এখন বনি ইসরাইলের ভিতরে এই তিন ব্যক্তির আলোচনা, যে তিন ব্যক্তি অনেক বড় ধনীপতি, ব্রিলিয়ান্ট, কোটিপতি। এরপরে একদিন ওই আগন্তুক ব্যক্তি প্রথম ব্যক্তির কাছে গেল যার শ্বেত রোগ ছিল, গিয়ে বলল যে আমি একজন মুসাফির, আমার তো সফরের সামান বলতে কিছুই নাই, অভাবগ্রস্ত, তোমার তো একদিন কিছুই ছিল না, আজকে আল্লাহ তোমাকে অনেক সম্পদ দিছে, আল্লাহর জন্য, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দান করো। তখন ওই শ্বেত রোগী যে ভালো হয়েছে, এখন কোটিপতি, সে বলল, কি কথাবার্তা বলছো? কে বলছে আমার কিছুই ছিল না? আমি তো পূর্ব থেকেই ধনী, কোটিপতি, আমার তো অনেক সম্পদ ছিল, এই ধরনের কথাবার্তা বলছো কেন? তখন আগন্তুক ব্যক্তি বলল, আচ্ছা তুমি যদি বলে থাকো যে তোমার পূর্বের অবস্থা ভালো ছিল, এমন ছিল না, তাহলে এমনই যেন হয়। এ কথা বলে আগন্তুক ব্যক্তি চলে গেল। চলে যাওয়ার পরে ওই লোকের আবার সে শ্বেত রোগ হলো, আবার সে ওই রোগে অসুস্থ হলো। ওই উটের হাজার হাজার উটের ভিতরে রোগ, এমন একটা রোগ ধরলো, সব উট মরে শেষ। আবার যেই ফকির সেই ফকির। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। দ্বিতীয় ব্যক্তির কাছে গেল, গিয়ে বলল, তোমার তো ধন সম্পদ কিছুই ছিল না, আল্লাহ পাক মেহেরবানি করে তোমাকে অনেক সম্পদ দিছে, আমি মুসাফির, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দান করো। তখন ওই যে মাথায় চুল ছিল না, সে বলল, কে বলছে তোমাকে? আমার বাপ দাদার পূর্বপুরুষ সব ধনী ছিল, কোটিপতি, তাদের থেকেই সম্পদ পেয়েছে, তোমাকে এই কথা কে বলছে? এই ধরনের কথা আর বলবো না। তখন আগন্তুক ব্যক্তি বলল, কথা যদি এমনই হয় আল্লাহ জানি তাই করে যেমন ছিল আগে। চলে যাওয়ার পরে আবার সেই মাথার চুল সব শেষ, যা ছিল পশু প্রাণী টাকা পয়সা সব নিঃশেষ। তৃতীয় ব্যক্তির কাছে আগন্তুক ব্যক্তি গিয়ে একই কথা বলল, মুসাফির, তোমার তো কিছুই ছিল না, আমাকে কিছু দাও। তখন ওই অন্ধ ব্যক্তি যে দৃষ্টিশক্তি পেয়েছে, দুই চোখের পানি ফেলে কেঁদে দিয়ে বলল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমার দৃষ্টিশক্তি ছিল না, আল্লাহ আমাকে মেহেরবানি করে দৃষ্টিশক্তি দিয়েছেন, এই সম্পদ আমার ছিল না, আল্লাহ আমাকে দিয়েছেন। এই দুই পাহাড়ের মাঝখানে যে অসংখ্য বকরি দেখতে পাচ্ছ, এগুলো আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন অনুগ্রহ করে। হে মুসাফির, তোমার যতগুলো বকরি লাগে তুমি আল্লাহর জন্য নিয়ে যাও। সুবহানাল্লাহ। তখন এই আগন্তুক ব্যক্তি বলল, আসলে আমি তো মানুষ না, আমি তো ফেরেশতা। আল্লাহ আমাকে পরীক্ষা করার জন্য তোমাদের তিন ব্যক্তির কাছে পাঠিয়েছিল। তুমি আল্লাহ তাআলার নিয়ামতের কথা স্মরণ রেখেছো, শুকরিয়া আদায় করেছো, আল্লাহ তোমার নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আর পিছনের দুইজন না শুকরি করার কারণে সেই পূর্বের অবস্থায় ফকিরি হালাতে চলে গেছে। তো নিয়ামতের শুকরিয়া আদায় যখন বান্দা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত কি করেন? আরো বেশি বাড়িয়ে দেন। সুতরাং যখন আল্লাহ তাআলাকে আমরা অভিভাবক হিসাবে গ্রহণ করব, তখন আল্লাহ তাআলা আমাদের সকল জরুরত পূরণ করবেন। মূল সমস্যা হলো আমাদের হৃদয়ের মনের খায়েশাত, কামনা এবং বাসনা। আমাদের দুইটা জিনিস সব থেকে বড় বেশি ক্ষতিগ্রস্ত করেছে, আখেরাত থেকে আমাদেরকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং আখেরাতে আমাদের সফল হতে ব্যর্থ করে দিয়েছে। একটা হলো জিহ্বা আর একটা হলো দৃষ্টিশক্তি। আমরা মুখে খুব লোভনীয়, সুস্বাদু, দামি দামি ভালো খাবারের আগ্রহী, সাদামাটা খাবার খেলেও জীবন চলে যায়, যার কারণে আমাদের লোভ বেশি। উপার্জনের ক্ষেত্রে হালাল হারাম, জায়েজ না জায়েজের কোনো তারতম্য নেই। আর একটা হলো চোখের চাওয়া, চাওয়া পাওয়া অনেক বেশি। একটা মানুষের থাকার জন্য একটা কামরা, একটা ফ্ল্যাট হলেই যথেষ্ট, এরপরে একাধিক বাড়ি, আরো চাই আরো চাই, একটা ফ্যাক্টরি, একটা গার্মেন্টস, আরো চাই আরো চাই। এই যে চাহিদা চোখের, এই যে কামনা বাসনা, মুখের স্বাদ, চোখের চাহিদা, যার কারণে আজকে আমরা আখেরাত থেকে অনেক পিছনে পড়ে আছি। এই জন্যই কামনা, খাহেশাত এটাকে দূরে রেখে আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক বানাতে হবে নেককার দিনদার হওয়ার জন্য। আসলে আমরা হলাম বোকা। আল্লাহ তাআলা নিজে বলতেছেন, তুমি নেককার হয়ে দেখাও, দিনদার হয়ে দেখাও, স্বয়ং আল্লাহ আমি তোমার অভিভাবক হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই চ্যালেঞ্জ নিচ্ছি না, গ্রহণ করতেছি না, যার কারণে আমাদের অবস্থা হলো কেমন? বিলিনিয়ার, কোটিপতি, শিল্পপতির সন্তান সুইপারের চাকরির জন্য গিয়ে দরখাস্ত করে, যখন পরীক্ষক পরীক্ষা নেয়, পরিচয় নেয়, যখন জানতে পারে যে এই ছেলের বাবা শত শত হাজার কোটি টাকার মালিক, চাকরি চাচ্ছে কিসে বুঝতেছেন? সুইপারের। তখন ওই পরীক্ষক বলে, তোমার মাথা ঠিক আছে? তোমার বাবা হলো শিল্পপতি, এত টাকার মালিক, আর তুমি সুইপারের চাকরির জন্য দরখাস্ত করছো। হুবহু আজকে আমাদের অবস্থা হলো তেমন। আল্লাহ হলেন আমাদের অভিভাবক, শুধু আমরা একটু নেককার হব, দিনদার হব, ভালো মানুষ হয়ে যাব। সেটা না করে আজকে আমাদের অবস্থা হলো দুনিয়ার ভিতরে আজকে আমরা এই পেরেশানির ভিতরে এই আগুনে প্রজ্বলিত এক জীবন যাপন করতেছি। আল্লাহ তাআলা যদি অভিভাবক হয়ে যান, বান্দার আর কোনো টেনশন, দুশ্চিন্তা আছে না।